আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Saima's kitchen. Saima's কিচেনের আজকের রেসিপিতে থাকছে পুডিং কেক। চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনি একটু বেশি অ্যাড করতে পারেন। এবার আমি চিনি আর দুধটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি যাতে চিনিটা সুন্দরভাবে গোলা হয়। এবার আমি চিনিটাকে সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি, দুধের সাথে সুন্দরভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে দুইটা ডিম দিয়ে আমি প্রথমে পুডিংটা বানাবো। এবার আমি প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি, এবার এটাকে সামান্য বিট করে নিচ্ছি। ডিমটাকে সুন্দরভাবে বিট করে নিচ্ছি আমি হ্যান্ড বিটার দিয়ে। এবার ওই দুধের মিশ্রণের মধ্যে আমি ডিমটাকে অ্যাড, এবার আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এবার এটাকে সুন্দরভাবে মিক্স করব। তো আমি এটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি এটাকে সাইডে রেখে কেকের ব্যাটারটা তৈরি করব। তার জন্য একটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি, সামান্য সামান্য ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি, একটু একটু করে চিনি অ্যাড করছি, একবারে দিইনি আমি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে বেশি দিন। আমি এর মধ্যে হাফ কাপ আটা দিয়ে দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ কোকো পাউডার, এক চামচ গুঁড়া দুধ দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে চেলে নেব ছাকনা দিয়ে। তো আমি এটাকে ছাকনা দিয়ে চেলে নিয়েছি এবং হালকা হালকা পরিমাণে ওই মিক্সচারটাকে দিয়ে আমি এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি চিনিটাকে ক্যারামেল করে নেব। আমি তিন চামচ চিনি নিয়েছি এখানে, তিন চামচ চিনি নিয়ে ক্যারামেল করে নিয়েছি। এবার ক্যারামেলটাকে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এর উপরে আমি প্রথমে যে পুডিংয়ের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এর উপরে আমি কেকের মিক্সচারটা দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন একটু কেকের মিশ্রণটা একটু চারপাশ থেকে দেওয়ার, মাঝখানে না দিয়ে আমার মতো। এবার আমি এটাকে রাইস কুকারে সেট হতে দিব। এটাকে বিশ থেকে তিরিশ মিনিট আমি রেখে দিয়েছি। তো তারপরে আমার পুডিং কেক রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে দুইটা লেয়ার দেখা যাচ্ছে, দেখুন। এই তো মাশাআল্লাহ আমার পুডিং কেকটা তৈরি হয়ে গেল এবং এটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।